আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন পাহাড় দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে এখন উঁচু টিলায় উঠতেছি, প্রায় 2000 ফিট উঁচু। সেখান থেকে আস্তে আস্তে করে উঠতেছি। এই যে দেখেন, এই যে আমার পাশে হচ্ছে বাঁশের বাগান। এই যে এই জায়গাটা শুধু বাঁশ আর বাঁশ। এই যে দেখেন, শুধু বাঁশ আর বাঁশ। ও একটুর জন্য বেঁচে গেছি, পা স্লিপ কাটছিল। এই যে উপরে উঠতেছি হেঁটে হেঁটে। হ্যাঁ, পাহাড়ে কেউ যদি ঘুরতে আসেন তাহলে খুব সাবধানে হাঁটাচলা করতে হবে, ছোট ছোট পায়ে হাঁটতে হবে, কারণ কোনো জোরে হাঁটা যাবে না, হাঁটলেই যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এই যে দেখেন কত উঁচু জায়গা, আরও উপরে উঠতে হবে, প্রায় 2000 ফিট উঁচু। এই যে দেখেন, এই যে আমি যে জায়গাটা আছি এই জায়গাটা আপনার কোনো বাংলাদেশি নেট পাওয়া যাচ্ছে না, কোনো বাংলাদেশি নেট নাই এখানে, মোবাইলে কোনো টাওয়ার নাই, নেট নাই। এই যে আমি জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে একটা ছোট সরু রাস্তা দেখা যাচ্ছে। 2000 ফিট আপনার উপরে উঠে আসলাম, তাও 2000 ফিট উপরে উঠে আসতে সময় লাগছে প্রায় 1 ঘন্টার মতো। এটা ছোট ছোট পায়ে হেঁটে আসছি। এই যে দেখেন জঙ্গল, খুব জঙ্গল। এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাহাড়ি কলা। এই কলাটা আপনার খাওয়া যায় না, এটা হচ্ছে ছোট ছোট কলা, আর হচ্ছে এই কলার ভিতরে অনেক বিচি থাকে, তার জন্য এই কলাটা খাওয়া যায় না। এই কলাটা মানুষ খেতে পারে না। এটা কলাটা হচ্ছে আপনার বন্য হাতি আর হচ্ছে বন্য যে কোনো প্রাণী এই কলাগুলো খায়। এই যে এই জায়গাটায় শুধু বাঁশই দেখা যাচ্ছে। দেখেন এই যে বাঁশ, হাজার হাজার বাঁশ। এই যে এই পাহাড়টার ভিতরে শুধু হাজার হাজার বাঁশ। আর আপনারা যদি কেউ পাহাড়ে ঘুরতে আসেন অবশ্যই হাতে এই যে লাঠি রাখতে হবে। লাঠি ছাড়া হাঁটা খুবই খুবই কষ্ট, বুঝছেন? পাহাড়ে লাঠি ছাড়া হাঁটাই যায় না, লাঠি ছাড়া হাঁটবেন তো মরছেন। যে ফুল দেখা যাচ্ছে, পাহাড়ি বন্য ফুল আর কি। যে এই যে একটা ওই যে একটা এক ধরনের পোকা এই যে ডাকতেছে, এটা 24 ঘন্টা এই পোকাটা ডাকে, যে আপনারা শব্দ শুনতে পারতেছেন। এই পোকাগুলা পাহাড়ের 24 ঘন্টায় ডাকাডাকি শুরু করে, এরা আর রেস্ট নেয় না, এদের রেস্ট নেওয়ার সময় নাই। এই যে আবার উপরে যাচ্ছি, এই যে দেখেন উপরে টিলায় আবার উঠতে হচ্ছে। পাহাড়ে আর একটা জিনিস হচ্ছে, পাহাড়ে যে ঘুরতে আসেন অবশ্যই সাবধানে নিচের দিকে তাকিয়ে হাঁটতে হবে, কারণ এইসব জায়গায়, জায়গাটা দেখতে পারতেছেন, এই যে স্যাঁতস্যাঁতে জায়গা, ভিজা জায়গা, এই জায়গাটা আপনার জোঁক থাকে, যে কোনো মুহূর্তে আপনাকে জোঁকে আক্রমণ করতে পারে। জোঁকে আক্রমণ করলে যেহেতু আপনার নির্ঘাত আপনার জোঁক রক্ত শোষণ করবে, তার জন্য নিচের দিক তাকিয়ে তাকিয়ে হাঁটতে হবে। এই যে রাস্তা, এই জায়গাটায় জোঁক, নির্ঘাত জোঁক আছে। আমি সাবধানে যাচ্ছি, আমাকে যেন জোঁকে না অ্যাটাক করে। এই যে জায়গাটা দেখছেন, স্যাঁতস্যাঁতে জায়গা, আবার উপরে উঠতে হবে। এই যে বাঁশ ভেঙে পড়ছে, দেখতে পারতেছেন, এই বাঁশের নিচ থেকে যাব। এই যে বাঁশের নিচ থেকে চলে আসলাম, আস্তে আস্তে উপরে উঠলাম। এই জায়গাটা আপনার অন্য কোনো গাছ নয়, শুধু বাঁশ ছাড়া। এই যে শুধু বাঁশ, এই যে দেখেন, এই যে বিশাল পাহাড়, অনেক উঁচু। যে আবার উপরে উঠতে হবে, যে রাস্তা দিয়ে আবার উপরে উঠে যাচ্ছি। এই জায়গাটা থেকে আপনার পাহাড়িরা হাঁটাচলা করে, হ্যাঁ, এর জন্য হয়তো সরু একটা পুরাতন রাস্তার মতো হয়ে আছে। তাছাড়া এই জায়গাটায় কোনো পর্যটক আজ পর্যন্ত ঘুরতে আসেনি, তাই শুধু পাহাড়ি এখানে আসা যাওয়া করে। এই যে রাস্তায় দেখেন গাছ ঝরে পড়ে এই যে ভেঙে আছে। এই যে দেখেন অনেক লম্বা লম্বা গাছ দেখা যাচ্ছে, দু একটা গাছ। যে এখন গাছের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। যে দেখেন অনেক উঁচু, শুধু পাহাড় আর পাহাড়। হাঁটতেছি জঙ্গলের ভিতর দিয়া। ও, পাহাড়ের ভিতরে আপনি 10 মিনিট হাঁটলেই আপনি হাঁপিয়ে যাবেন। অবশ্যই পাহাড়ে হাঁটলে সাথে পানির একটা বোতল রাখবেন, কারণ একটু হাঁটলেই আপনি পানির পিপাসা পাবে, জন্য আপনার একটু পানি খেতে হবে, এর জন্য সাথে অবশ্যই পানি রাখবেন। এই যে দেখেন বিশাল উঁচু গাছ, এটা হচ্ছে শিমুলতলা গাছ। এই গাছে এই সিজনেই আপনার অনেক শিমুল তুলা পাওয়া যায়। এই গাছটা দেখেন অনেক বড়। এই গাছে আপনার শিমুল তুলা শেষ হয়ে গেছে, বাট তার জন্য আমি দেখাতে পারতেছি না। এই যে বিশাল বড় শিমুল গাছ, এই যে দেখেন শিমুল গাছ, এই যে বিশাল বড় এই যে শিমুল গাছ দেখতে পাচ্ছেন। ওইটা হচ্ছে কদম গাছ, এটাকে আমরা ওই যে এই গাছটা কদম ফুল দেয়। এই যে এই দেখেন খুব সুন্দর একটা দৃশ্য। ওই যে উঁচু একটা পাহাড় দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আপনার ভারতের পাহাড়। ওই উঁচু পাহাড়টা হচ্ছে ভারতের পাহাড়, আর এগুলো হচ্ছে বাংলাদেশি পাহাড়। এই যে, বাই, আপনারা সবাই ভালো থাকবেন। আবার নেক্সট কোনো পার্টে আপনাদের পাহাড়ের অন্য কিছু দেখানোর চেষ্টা করব।